তোড়া একটি মেয়ের নাম। বিধান যার নিত্য সাথী, বিধি নাকি সদাই বাম। তোড়ার মায়ের সাধ ছিল তার কোল আলো করতে আসবে একটি ফুটফুটে পুত্র সন্তান। সাধ সাধ্যের তফাতটা মুছল না আর। জন্ম হলো তোড়ার। জল আসে দু চোখ বয়ে, তোড়া যে একটা মেয়ে। ফুটফুট নাকি করে না, কোল আলোতেও সে ভরায় না। লোকে অবশ্য বলে লক্ষ্মী এলো ঘরে, তবে অলক্ষ্মী নামটাও অনায়াসে এসে পড়ে। চোখের জল সাক্ষী করে পথ চলা শুরু করলো তোড়া। চলতে চলতে নরম পায়ে কাঁটা বিঁধে যায় মাঝে মাঝে, হতে হয় পথ হারা। চোখে জল আসে, জল ঝরে, হৃদয় ভেজে চোখের জলে। স্বপ্ন তবু রয়ে যায় দু চোখের অন্তরালে। স্বপ্ন দেখার আশপর্দায় যখন পর্দা নামে তার, মা কাঁদে আবার, তোড়া যে তারই মেয়ে। চারপাশ থেকে শুধু আওয়াজ আসে, তোমার মেয়ে যে বড় হলো গো, আর কতদিন রাখবে কাছে, আর তো ছোট নেই। ছোটবেলাটা যেন বড্ড তাড়াতাড়ি শেষ হয়ে আসে। মা ভাবতে বসে, সত্যিই তো অনেক বড় হয়ে গেছে, বিদায় বন্দোবস্ত তো করতেই হবে। দেরি করলে কিছু বলে কেউ পাছে, তোড়ার মা রোজ কাঁদে সেই ভয়ে। হাজার হোক, তোড়া তো তারই মেয়ে। অবশেষে এলো একদিন বিদায় জানানোর সন্ধিক্ষণ। কান্না আসে ভীষণ দু চোখে, কিন্তু কাঁদতে তো নেই মা। ও মেয়ে যে এখন তোমার না, অন্য মায়ের, অন্য ঘরে নতুন ভোরে, নতুন স্বপ্নে, নতুন পথে পথ চলা শুরু হবে তোড়ার। স্বপ্ন ভাঙার দায় নিয়ে নতুন কান্না, নতুন সুর আসবে ফিরে আবার, কারণ তোড়া একটা মেয়ের নাম। চোখের জলে হৃদয় ভেজালেও নেই যে যাদের কান্নার দাম, কারণ তোড়া একটি মেয়ের নাম, তোড়া একটি মেয়ের নাম।